আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোনের কিন্তু ডায়াল প্যাডের কিন্তু অসাধারণ তিনটি কাজ আছে। এই কাজটি কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই কিন্তু করতে পারবেন। যেমন ধরুন আপনার ফোনটি সাইলেন্ট করা নেই, হঠাৎ করে আপনার ফোনে কল এসেছে, ফোনটি শুধু জাস্ট এভাবে ধরবেন, একটু উপর করে ধরার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনটি সাইলেন্ট হয়ে যাবে। এবং দ্বিতীয় সেটিংটি হলো আপনাদের ফোনে যদি কেউ কল দেয়, আপনার কোনো থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করা ছাড়াই কিন্তু ফোন কিন্তু নিজে বলে দিবে যে আপনার ফোনে কে কল দিয়েছে, নাম ধরে ডাকবে এবং সাথে রিংটোনও বাজবে। এবং তৃতীয় যে সেটিংটি হলো, সেই সেটিংটি হলো আপনাদের ফোনে যদি কেউ কোনো স্প্যাম কল আসে, সেই কলটি কিন্তু অটোমেটিকলি কিন্তু গুগলের কিন্তু স্প্যাম কলের আন্ডারে ফেলে দিবে। এই সেটিংটি কিন্তু আপনি ফোনে ডায়াল প্যাড দ্বারা করতে পারবেন। এটি কীভাবে করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বলে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনার ফোন থেকে ডায়েল প্যাড অ্যাপটাকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে কোনো দিকে যে থ্রি লাইন অপশন আছে, সেই থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর সর্বপ্রথমে দেখতে পারবেন যে স্প্যাম কল আইডি নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম দুটি কিন্তু অপশন কিন্তু আপনাদের সামনে শো করবে। এখান থেকে জাস্ট প্রথমটি অন করে দেবেন এবং দ্বিতীয়টি অন করে দিলে প্রথমটি হচ্ছে যে স্প্যাম কল আসলে কিন্তু অটোমেটিকলি স্প্যাম ডিটেক্ট করে ফেলবে এবং দ্বিতীয়টি হচ্ছে ফিল্টার করে তাদেরকে স্প্যামের আন্ডারে ফেলে দেবে, আপনার ওখানে কল আসবেও না। এবং দ্বিতীয় যে সেটিংটি হলো, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পারবেন যে caller id announcement নামে একটা অপশন আছে, সেই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে প্রথমে দেখবেন যে অ্যানাউন্সড কলার আইডি, এখানে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এখানে সবারই নোবডি সিলেক্ট করা থাকবে, নেভার। এখানে শুধু অলওয়েজ ক্লিক করে দেবেন। অলওয়েজ দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে আপনার ফোনে যে কল দিবে তারই কিন্তু নাম বলবে, আর যেগুলো সিমের নাম সেভ করে নেয় আননোন নাম্বার, সেগুলো কিন্তু সিমের নাম্বার এক এক করে বলে দিবে। এবং তৃতীয় যে সেটিংসটি হলো, এখান থেকে নিজে দেখতে পারবেন যে ফ্লিপ টু সাইলেন্ট নামে একটি অপশন আছে। এখান থেকে এই অপশনটি আপনারা অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু ফোনটি যখনই কল আসবে আপনাদের ফোনে, ফোনটি শুধু এভাবে ধরবেন, ধরার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনটি কিন্তু সাইলেন্ট হয়ে যাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন, তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।